BCCI থেকে সবচেয়ে বড় রিপোর্ট বেরিয়ে আসছে গৌতম গম্ভীরকে নিয়ে। কবে থেকে ইন্ডিয়ার টিমে হেড কোচ হিসেবে নিযুক্ত হবে গৌতম গম্ভীর? ইন্ডিয়ার টিমের হেড কোচ সাথে সাথে KKR টিমের মেন্টর হিসেবে দুটো কাজ কি করে সামলাবে গৌতম গম্ভীর? তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো মূলত গৌতম গম্ভীরকে নিয়ে, কবে থেকে গৌতম গম্ভীর ইন্ডিয়ার হেড কোচ হিসেবে নিযুক্ত হবে। তো মূলত যেটা রিপোর্ট বেরিয়ে আসছে ক্রিকবাজ সহ নানান সাইট থেকে, তো এইটাই বলা হচ্ছে যে শ্রীলঙ্কার সাথে ইন্ডিয়ার যে ট্যুর আছে, ইন্ডিয়া শ্রীলঙ্কায় খেলতে যাবে T20 first series, সেদিন থেকে কিন্তু ইন্ডিয়াতে হেড কোচ কিন্তু গৌতম গম্ভীর নিযুক্ত হবেন। তো হ্যাঁ বন্ধুরা, এবং KKR কীভাবে মেন্টর করবে, তো গৌতম গম্ভীর কিন্তু 3-4 দিন আগে কলকাতায় অর্থাৎ ইডেন গার্ডেন স্টেডিয়ামে এসেছিলো এবং সে একটা ফটোশ্যুট করে নিয়ে গেছে, অর্থাৎ ভিডিও একটা করে নিয়ে গেছে, কিছু ফটো তুলে নিয়ে গেছে। তো কীরকম ভিডিও করে নিয়ে গেছে, সে একটা ভিডিও করে নিয়েছে, thank you KKR fan এবং thank you Shahrukh Khan, এইরকম একটা ভিডিও কিন্তু গৌতম গম্ভীর করে নিয়ে গেছে। তো এই ভিডিওটা থেকে অবশ্যই কিন্তু এটাই বোঝা যায় যে গৌতম গম্ভীর কিন্তু KKR team ছাড়তে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু কনফার্ম নিউজ যে গৌতম গম্ভীর KKR team কিন্তু ছাড়তে চলেছে, KKR টিমের মেন্টর হিসেবে ছাড়তে চলেছে। তার কারণ ইন্ডিয়াকে লিড করতে গেলে কিন্তু KKR টিমের মেন্টর পদ থেকে তাকে সরতে হবে, অন্য কোনো জায়গায় কিন্তু মেন্টর হিসেবে কিংবা অন্য কোনো পদে নিযুক্ত থাকলে হবে না। তো তাই কিন্তু গৌতম গম্ভীর সেদিনে এসে ফটোশ্যুটটা করে নিয়ে গেছে, ভিডিও করে নিয়ে গেছে যে thank you KKR, thank you Shahrukh Khan, thank you KKR team, এরকম একটা ভিডিও করে নিয়ে গেছে। মূলত শ্রীলঙ্কার সঙ্গে সিরিজে যখনই গৌতম গম্ভীর কিন্তু কোচ হিসেবে নিযুক্ত হবে, সেদিনই কিন্তু সেই ভিডিওটা পোস্ট করা হবে সোশ্যাল মিডিয়ায় যে কলকাতার মেন্টর থেকে সে কিন্তু তার জায়গাটা সরিয়ে নিয়েছে। তো এবার দেখার বিষয় হচ্ছে কলকাতার KKR টিমে অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স টিমে এখন মেন্টর হিসেবে কে আসে। তো আমরা গৌতম গম্ভীরকে দেখেছি, তার খেলার প্রতি কতটা ভালোবাসা এবং সমস্ত কিন্তু কলকাতাকে সমস্ত জায়গা থেকে কিন্তু এক বছরের মধ্যে তারা যেইভাবে প্লেয়ার তৈরি করেছে এবং চ্যাম্পিয়ন পর্যন্ত করেছে। তো এবার ইন্ডিয়ার টিমে কীরকম সে গৌতম গম্ভীর পারফরমেন্স দেখায় সেটাই এখন দেখার বিষয়। তো মূলত কিন্তু জেনে রাখুন যে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা সিরিজের আগেই কিন্তু হেড কোচ হিসেবে গৌতম গম্ভীর নিযুক্ত হতে পারে। তো এবার BCCI থেকে জানানো হয়েছে হেড কোচ সাথে সাথে কিন্তু ব্যাটিং কোচ, বোলিং কোচ এবং ফিল্ডিং কোচ সব রকম কিন্তু সবাইকে কিন্তু এবার চেঞ্জ করা হবে, তাদের জায়গায় কিন্তু নতুন নতুন কোচ আনা হবে। তো সেই রকম ভিডিও পেতে জানতে গেলে এবং রিপোর্ট পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।